সবাইকে শুভেচ্ছা। আমি ফিনভাই বলছি Helsinki Finland থেকে।
Look like any other young person, you will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking.
When called upon Bangladeshi youth and student protest leaders, তো আমি স্ট্যান্ড আপ করি
They shook the whole country.
Leaders স্টেজে এভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম এবং বাকি দুই প্রতিনিধিকে পরিচয় করিয়ে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কাজে আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
They are the one creating the new version of Bangladesh. Let's wish them a success.
যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা পুরাতন সবাইকে শুভেচ্ছা জানিয়ে।
Want to see it? Stand up.
Clinton global initiative প্রোগ্রামে প্রধান উপদেষ্টা ডাকলেন আন্দোলনে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের। মাহফুজ আলম সহ মঞ্চে গেলেন তিনজন। মাহফুজের সাথে নারী শিক্ষার্থী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সিএসসি বিভাগে পড়াশোনা করছেন। প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘ অধিবেশনে যাওয়া ৫৯ জনের মধ্যে সেও একজন।
তিনি। এ সময় দুই সমন্বয়কের সঙ্গে মঞ্চে দেখা যায় আরেক তরুণকে। আসলে কি তার পরিচয়, বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
প্রশ্নটা হচ্ছে এই তৃতীয় ব্যক্তিকে নিয়ে। তাকে কেউই চিনতে পারছে না। আন্দোলন কে এই তৃতীয় ব্যক্তি? প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লবে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of বায়ান নামক আর্ট বুক বিনামূল্যে তুলে দেন।
তিনি। এ সময় দুই সমন্বয়কের সঙ্গে মঞ্চে দেখা যায় আরেক তরুণকে। আসলে কি তার পরিচয়, বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
মাহফুজ আলম তার একটি ফেসবুক পোস্টে পরিষ্কার করার চেষ্টা করেছেন, স্পষ্টীকরণ যেটিকে বলা হয়। গত রাতে আমরা এই পোস্টটি পাই, যেখানে এই ব্যক্তিকে মাহফুজ আলম অর্থাৎ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি এই ব্যক্তিকে বলছেন অনুপ্রবেশ।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে করা পোস্টে তিনি ঘটনাটিকে ফেসিবাদের পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ করেন। জানান, প্রধান উপদেষ্টা ডাকার সাথে সাথে ওই তরুণ দ্রুত মঞ্চের দিকে এগিয়ে যান, তাকে আটকানো যায়নি।
অনলাইন প্ল্যাটফর্মে জানা গেল তার নাম জাহিন রোহান রাজিন। সে একজন তরুণ উদ্যোক্তা, নানা প্ল্যাটফর্মে অস্তিত্ব তার। নিজের প্রতিষ্ঠান হাইড্রোকিউব প্লাস ওয়াটার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে প্রতিষ্ঠানটি।
এই তরুণের নাম জাহিন রোহান রাজিন। সমন্বয়ক না হলেও কেন তিনি ডক্টর ইউনূসের ডাকে মঞ্চে গেলেন?
as a CGI alumni. আমি CGI প্রোগ্রামের অ্যালামনাই ছিলাম আর ডক্টর ইউনূস ইউথ ফেলোশিপ, এন্ড তারপর আমি আবার ইউনাইটেড নেশনস এর SDG envoy.
আমি তো স্টুডেন্ট লিডার হিসেবে যাইনি, স্টুডেন্ট লিডার্স বাংলাদেশি ইউথ বাংলাদেশি যখন বললো
Form of showing my support. And ইতিমধ্যে আমার যে কলিগসরা ছিল তারা বললো তোমরাও যাও, তুমিও যাও, কোম্পানি করো তোমার এই স্টুডেন্ট প্রোটেস্ট লিডারকে, তাহলে it shows a lot of encouragement যে
তো আমি তো হচ্ছে অন্য কোনো দেশের মানুষ না। এখন আমি তো একজনই দেখলাম যে ওই রোতে ছিলাম, আমি পিছে তাকালাম কোনো বাংলাদেশি আছে নাকি।
The youth exuberance এখানে আছে, শুধু এখানে Bangladesh এর youth are dispersed across the world. And আমি গিয়েছিলাম on the capacity of representing myself, Hydroco Plus and Bangladesh.
নতুনরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সরকার প্রধানের রাষ্ট্রীয় সফর সঙ্গী ছিলেন না, বরং নিজের খরচে যুক্তরাষ্ট্রে গিয়েছেন বলেও জানান জাহিন।
আমি গিয়েছিলাম আমার প্রিভিয়াস ক্যাপাসিটি থেকে, অ্যান্ড বাই পিওর লাক ওই ইভেন্টটায় আমি তাদের সাথে I happen to be there. And যেহেতু এখানে একটা ওভারঅল একটা নেক্সাস ইভেন্ট ছিল, তাই emotions were running very high.
আমাকে আমার যে কলিগরা পাশে তারা বললো যে তুমিও যে কোম্পানি করো তাদেরকে দিয়ে, তো আমি তাদের সাথে পিছে পিছে হেঁটে গেলাম।
আমি আমার নিজের ক্যাপাসিটিতে এসেছি, which is Y এখানে I think confuse হয়ে গেছে যে ওয়েদার এখানে কোনো রাষ্ট্রীয় ধরনের অবদান ছিল নাকি। রাষ্ট্রীয় ধরনের অবদানটা ছিল টু the people যারা স্টুডেন্ট প্রোটেস্ট লিড করেছে বা and so on.
It's not just the young people. Every single person in Bangladesh supports this cause. I support the people of the United States to make it happen.
যেখানে মাহফুজ আলম বলছেন যে সেখানে প্রতিনিধি দলের সদস্য সহ আমরা তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না। তিনি প্রতিনিধি দলের কারোর সাথে যোগাযোগ করেননি। স্যার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমাদের মঞ্চে ডাকলেন, তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগে মঞ্চের দিকে ছুটে গেলেন।
And sky's the limit. They want to make this Bangladesh called New Bangladesh. They said we put the reset button.
Jahin সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠানের ফেলো। সেই আমন্ত্রণেই তিনি এবার অনুষ্ঠানে যোগ দিয়েছেন।